মণিপুর আমার মনে হয় ভারতের ম্যাপে কি মণিপুর স্টেটটা নেই? না মণিপুরের দুজন এমপি কি শপথ নেননি? সেন্ট্রাল ফোর্স ইলেকশন কমিশনের নির্দেশে গুলি চালালো, তিনজন নিরপরাধ মানুষ ভোটের লাইনে দাঁড়িয়েছিলেন, গুলি লেগে মারা গেলেন। দেখুন, চোপড়া বা যাই বলুন, আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী যখন দলনেত্রী তখন তিনি দলের কর্মীদের জন্যে সব কিছু, কিন্তু যখন প্রশাসনিক চেয়ারে উনি বসেন তখন উনি সারা বাংলার সাড়ে দশ কোটি মানুষের জন্যে। চোপড়াকে আমরা কোনোভাবেই সমর্থন করি না, কিন্তু যিনি সরব হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী, মানে কম্পার্টমেন্টাল প্রধানমন্ত্রী, তিনি আজকে ছ মাস হয়ে গেল বা প্রায় আট মাস হয়ে গেল মণিপুরে যেতে পারলেন না। দুঃখজনক, এটা খুব দুর্ভাগ্য। মণিপুর আমার মনে হয় ভারতের ম্যাপে কি মণিপুর স্টেটটা নেই? না মণিপুরের দুজন এমপি কি শপথ নেননি পার্লামেন্টে? আমি জানি না।
এই যে বঙ্গ বিজেপি, একসময় তারা বলতো যে আমরা যখন ক্ষমতায় আসবো তারা নাকি বিরোধীদের উপর অত্যাচার করবেন না, কিন্তু কাল কার্যত বলছেন যে কিছু কিছু বিজেপি নেতা যে আমরা ক্ষমতায় এলে বদলা নেব।
আরে কবে ক্ষমতায় আসবে আর তারা কবে বলতো অত্যাচার করবে না? তাদের তো এক একজন নেতা বলতো, ওই যে কুচবিহারে গত দু হাজার একুশে লোক বিধানসভায় কুচবিহারে থার্ড ফেজে বোধহয় সেন্ট্রাল ফোর্স ইলেকশন কমিশনের নির্দেশে গুলি চালালো, তিনজন নিরপরাধ মানুষ ভোটের লাইনে দাঁড়িয়েছিলেন, গুলি লেগে মারা গেলেন। তারা তো বলছে গুলি কি সস্তা, গুলি তো বুকে মারা উচিত, তাদের নেতা বলেছে পায়ে।
গতকাল গতকালও বলেছে ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নেব।
এইটা যদি তৃণমূল আজ থেকে শুরু করে মুখে না বলে, তাহলে তো তাদের দূরবীন দিয়ে খুঁজতে হবে, যারা বলছে তারা বাড়ি থেকে বেরোতে পারবে তো? মারবো না, ধরবো না, কাতুকুতু দিয়ে মেরে ফেলবো।
বঙ্গ বিজেপি নাকি একটা শুভেন্দু বিজেপি, বঙ্গ বিজেপি বলে নাকি আলাদা কোনো সংগঠন নেই।
শুভেন্দু ফ্রাস্ট্রেশনে আমার মনে হয়, দেখুন দীর্ঘদিন একসঙ্গে রাজনীতি করেছি, আমার মনে হয় শুভেন্দু ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। একজন মানুষ চারটে পাঁচটা দপ্তরের মন্ত্রী, আটটা জেলার পর্যবেক্ষক, সে আজকে মানে সেদিন কয়েকদিন আগে আপনাদের বিভিন্ন মিডিয়াতেই দেখছিলাম নর্থ ব্লক না সাউথ ব্লকে দিল্লিতে নেবে দাঁড়িয়ে ওখানে মিডিয়ায় বাইট দিচ্ছে। বিরোধী কি থাকবে না? মানে ও এস্টাবলিশড হয়ে গেছে যে he is fit for বিরোধী। সরকারে আসবে না, ট্রেজারি বেঞ্চে বসবে না, এটা সে নিজেই বলে দিচ্ছে। বিরোধী কি বাংলায় থাকবে না? মানে কাকুতি মিনতি করছে। আরে ভাই থাকো না, কে বারণ করেছে তোমাকে?